Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। নতুন খেজুর গুড়ের পায়েস। তো নতুন গুড় উঠেছে আর এই নতুন গুড়ের কিন্তু পায়েস আজকে করেছি, সেটিই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। যদি পায়েস বানানোর জন্য সঠিক মাপ দেওয়া হয় তাহলে কিন্তু পায়েসটা কিন্তু ক্ষীরের মতনই কিন্তু লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। পায়েসের রেসিপিটা তোমরা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা কিন্তু এখানে নিয়েছি 100 গোবিন্দভোগ চাল। চালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমরা কিন্তু ভিজিয়ে রাখবো। আর অন্যদিকে কিন্তু একটি কড়াইতে কিন্তু 1 লিটার আমরা দুধ নেব। তো আমরা 1 লিটার দুধ নিয়েছি। আর যেহেতু আমরা 100 গোবিন্দভোগ চাল নিয়েছি, এর জন্য কিন্তু আমরা এখানে 1 লিটার দুধ নিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো হয়। এবার 5 মিনিট দুধটাকে আমরা ফুটিয়ে নিয়েছি। এবার আমরা ভিজিয়ে রাখা চালটা কিন্তু দুধের মধ্যে দিয়ে দেব। এবার অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে কিন্তু হবে না, নাড়তেই থাকতে হবে। তো খুব ভালো করে আমরা কিন্তু নাড়ছি। আর এদিকে আমরা দুটো এলাচ নিয়েছি, এলাচটাকে ভালো করে কিন্তু আমরা গুঁড়ো করে নেব। তো 5 মিনিট আমরা চালটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আমরা কিন্তু এলাচটাকে দিয়ে দিয়েছি। আর পায়েসে এলাচ দিলে কিন্তু খুব সুন্দর লাগে খেতে, আর গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগে। তো খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। এবার কিন্তু একটু স্বাদের জন্য আমরা এখানে লবণ দিয়েছি। এবার দুধটাকে কিন্তু খুব ভালো করে আমরা ফুটিয়ে নিচ্ছি। আর এলাচের গন্ধে পায়েসের স্বাদটা কিন্তু আরও ভালো হয়ে যায়। আর এদিকে কিন্তু আমরা 10 টাকা প্যাকেটের আমুল দুধ নিয়েছি, আর এটাকে আমরা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি। তো এবার এই দুধটাকে কিন্তু আমরা পায়েসের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু নাড়ব। নাড়া কিন্তু বন্ধ দিলে হবে না, অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে। তো আমরা কিন্তু অনবরত কিন্তু নাড়ছি। খুব ভালো করে কিন্তু এরকম মিশিয়ে মিশিয়ে কিন্তু নাড়তে হবে।
তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা নাড়াচাড়া করে নিয়েছি। আর এই পায়েসের জন্য কিন্তু আমরা এখানে 250 কিন্তু গুড় নিয়েছি খেজুরের। আর চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন চালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও কিন্তু ঘন হয়ে এসছে। এবার কিন্তু আমরা এখানে 250 কিন্তু খেজুরের গুড় নিয়েছি। গুড়টা কিন্তু আমরা দিয়ে দেব পায়েসের মধ্যে। আর এই খেজুরের গুড় দিয়ে কিন্তু পায়েস খেতে কিন্তু দারুণ লাগে। তো এবার মিশিয়ে মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এদিকে আমরা কিছু কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, এবার সেটি কিন্তু আমরা দিয়ে দেবো পায়েসের মধ্যে। এবার খুব ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নাড়বো। তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের ক্ষীরের মতন পায়েসের রেসিপিটা। এবার কিন্তু আমরা একটু কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো গ্যাসটাকে অফ করে। একটু ঠান্ডা হলেই কিন্তু দেখবেন কত সুন্দর জমে গেছে। তো তোমরাও কিন্তু বাড়িতে এভাবে ক্ষীরের মতন পায়েস করতে পারো। সঠিক মাপ অনুযায়ী যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের পায়েসটাও কিন্তু ক্ষীরের মতন লাগবে। তো আমরা এখানে একটি কিন্তু কাচের বাটিতে কিন্তু বেড়ে নিয়েছি পায়েসটা। দেখুন কত সুন্দর হয়েছে। আর তোমরাও যদি এরকম সঠিক মাপে করতে পারো তোমাদের পায়েসটাও কিন্তু ক্ষীরের মতনই হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই পায়েসের রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।